নিদাগিতে দাগ লাগাইলি রে নিষ্ঠুর বন্ধু সে মুরা। নিজের ইচ্ছায় ঘর বানায়া বৈশা বৈশা থাকবো।
হ্যালো ভিউয়ার্স, ফাইনালি বাড়ির টানে, নারীর টানে গ্রামের বাড়ি। এই হচ্ছে আমার গ্রামের বাড়ি যাওয়ার রাস্তা। অসম্ভব সুন্দর একটা রাস্তা এটা। আমার জয়পুরহাটের সবচাইতে সুন্দর রাস্তা হচ্ছে এই বটতলি রাস্তা, যেটা সতেজ বাতাস, ফ্রেশ অক্সিজেন। জ্যামের শহর ঢাকা শহর ছেড়ে আগামী 7 দিন আমি থাকবো আমার এই জয়পুরহাটে। এবারের কুরবানি ঈদ সবার ভালো কাটুক, সুন্দর কাটুক, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আইলি রে নিষ্ঠুর বন্ধু সে মোরাই প্রেম জালায় প্রাণ যায়। দাগিতে দাগ লাগাইলি রে নিষ্ঠুর বন্ধু সে মুরাই প্রেম জালায় প্রাণ যায়। সাদা কাপড়ে দাগ লাগিলে সাবান দিলে উঠে যায়, আবার দেহের মধ্যে দাগ লাগিছে, আবার দেহের মধ্যে দাগ লাগিছে, সাবান দিবে কোন জায়গায় রে জাগাই প্রাণ দাগিতে দাগ লাগাই সুর সে মুরাই প্রেম জালায় প্রাণ যাহায়া। বনেতে না লাগলে আগুন, জল ঢালিলে নিভে যায়। আবার দেহের মধ্যে লাগছে আগুন, জল ঢালিবেন কোন জায়গায়? প্রেম জাহালাই প্রাণ যাহায়। নিদাগিতে দাগ লাগাই নিষ্ঠুর বন্ধু, সে মুরাই প্রেম জাহালাই প্রাণ যাহায়া। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জাহান বাই। আবারও যাব দর নাই রে সাধ্য, আবারও যাব দর নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামাই, প্রেম জাহালাই প্রাণ যাহায়। নিদাগিতে দাগ লাগাইলি রে নিষ্ঠুর বন্ধু, সে মুরাই প্রেম জাহালাই প্রাণ যাহায়া।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর গান গাইছেন কাকা, খুবই ভালো লাগলো আজকের এই দৃশ্যটি। এরকমটা খুব কমই হয় আমার সাথে, বাট কাকু এই জার্নিকে আরো উদযাপিত করেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকার জন্য অনেক অনেক দোয়া থাকবে, অনেক ভালোবাসা রইলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।